হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি তো আবার চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে ট্রেনে করে। তো আমার একটা ফ্রেন্ড আমার সাথে যাবে। যদি আপনারা আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা জেনে থাকবেন যে আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, ওর নাম হলো রোজামণি। তো আপনার নিচে দেখতেই পাচ্ছেন এই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে আসলে আপনারা ওকে চিনতে পারবেন। তো ও আমার সাথে আমার গ্রামের বাড়ি যাচ্ছে, মানে ওর গ্রামের বাড়ি আমার গ্রামের বাড়ি একই গ্রামে। তো আমরা দুজনে মিলে একসাথে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতে থাকুন। তো গাইস, এখন আমরা সিএনজি নিয়ে নিয়েছি আর আমরা সিএনজিতে করে যাচ্ছি স্টেশনে। এই আমার বাবা কতক্ষণ যেতে?
আধা ঘন্টা 40 মিনিট স্টেশনে পৌঁছাতে সময় লাগবে।
আমার বাবাকে হয়তো আপনারা এর আগেও দেখেছেন। স্টেশনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, এখন আমরা স্টেশনে চলে এসেছি। এন্ড আপনারা ওকে হয়তো চিনে থাকবেন যদি আমার আগের ভিডিওতে দেখে থাকেন। ওর নাম হলো রোজামণি, আর ও আমার অনেক ছোটবেলার ফ্রেন্ড। আমাদের ট্রেন আসতে এখনো বেশ কিছুটা সময়, আর আমরা ট্রেন স্টেশনে ইফতার করবো সবাই মিলে। একটু পর আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। আরও আমার পাশে বসে আছে। আর মানে ইফতারি করছি, মানে আমরা ইফতারি করে নিয়েছি, আর এখন আমরা একটু নাস্তা করবো। তো একটু পর আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইজ, ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা এখন রওনা দিয়েছি। আর অনেক মজা হচ্ছে আমার। দাঁড়ান আপনাদের একটা দৃশ্য। তো গাইজ, এখন আমি আমার গ্রামের বাড়িতে চলে এসেছি আর আমি একটু পরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। এই কারণে আমি এই ভিডিওটাকে আর বড় বানাতে চাচ্ছি না। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল বাটনটাকেও প্রেস করে দিও। তাহলে আজকের জন্য এখানে রাখছি। আল্লাহ হাফেজ।